নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Rupraj family vlog-এর নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো 15ই আগস্ট। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো, এখন সকাল 8টা বাজে আর আমি এখন চা করে নিচ্ছি। প্রথমেই চাটা খেয়ে তারপর ঘরের সমস্ত কাজ করব। আর আজকে স্বাধীনতা দিবস হলে কি হবে, চারিদিকে কিন্তু অন্যান্য বারের মতন এবার চারিদিকে মানে উৎসাহটা সবারই একটু মনে কম। আর চারিদিকে যেভাবে গান বাজে সেটাও দেখছি কম, মানে অনুষ্ঠান হয় অনেক কিছু, সেগুলোও দেখছি কম। কারণটা তো সবাই আমাদের জানা আছে যে আমাদের মনটা এমনিতেই ভারাক্রান্ত হয়ে আছে সবার। সত্যি কথা বলতে কি, অন্য বছর স্বাধীনতা দিবসের সকালটা একটু অন্যভাবেই শুরু হয়, আর এই বছরের স্বাধীনতা দিবসের সকালটা কোনো রকম উৎসাহ নেই মনে। কাউকে একটা মেসেজ করে বলবো যে স্বাধীনতা দিবস বলে কোনো স্টিকার পাঠাবো বা কিছু, সেসব কিছুই নেই। আর আমাকেও কেউ পাঠায়নি, আর আমিও কাউকে পাঠানোর মতন কোনো মনে ইচ্ছেও নেই। তো যাই হোক, সকালটা এইভাবেই শুরু হলো। দেখা যাক সারাদিন কিভাবে যায়। চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো এখন চা করে নিয়েছি, চাটা খেয়েই ভাত বসিয়ে দিব, সেই জন্য আমি ভাতের চালটাকে একটু ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ।
তো বন্ধুরা, আমি এখন চা খেলাম, আর চা খাওয়ার আগেই আমি জামা কাপড় ধুয়েছি কয়েকটা, তো সেগুলো ছাদে মেলতে যাবো। এই দেখো মাথার উপরে বসে আছে, ওর না ওইখানে জায়গা হয়েছে কয়েকটি দিন ধরে। তো সোনু দেখে তো ভয় পাই খুবই, মাথার উপরেই বসে আছে। তো চলো আবার পরে আসছি।
আর এখন বাজে সকাল 11টা, আমাদের কিন্তু কারোর টিফিন করা হয়নি। তো ভাবলাম যেগুলো ফ্রিজে আছে সেগুলো বের করেই টিফিনটা সেরে নিই। দেখো এখানে পাউরুটি, কলা, জ্যাম বের করে নিয়েছি, আর এখানে একটু মিষ্টি ছিল, লাড্ডু ছিল, ওগুলোও বের করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে চাউমিন বানাবো, তো চাউমিনটা আর বানানো হয়নি। আর এখানে মাজা আছে, ওটা সোনু নিয়ে নিল, ও খাবে বলে। তো চাউমিনটা আর বানাইনি, সকালে একটু অন্য অন্য কাজ ছিল, তো সেই জন্য আর চাউমিন বানানো হয়নি। তারপরে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা এই দিয়েই সেরে নিই।
আর আমি কিন্তু এখন রান্না বসিয়ে দিয়েছি। ফ্রিজে অল্প একটু মাছ ছিল পরশুদিনকার, তো সেই মাছটাই আজকে ঝোল করব আলু দিয়ে। তো মাছটাকে দেখো আমি ভেজে নিয়েছি, আর এদিকে কুমড়োটাকেও কেটে নিচ্ছি। একটু মিষ্টি কুমড়ো ছিল, তো সেই কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভাজা ভাজা মতন করব, খেতে বেশ ভালোই লাগে। তো এইটাই হবে আজকের রান্না। আর রাত্রে আমি রুটি হয়তো করব, তো সেই জন্য একবেলাকার মতন রান্না করছি। আর আমি না আজকে ঘুম থেকে উঠেই কয়েকটা জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলে নিলাম। আর স্নান করার সময় দু একটা কেচেছি, তো সেগুলো মেলে দিলাম। আজকে তো রোদ ভালোই উঠেছিল, তো সেই জন্য সব শুকিয়েও যাচ্ছে। তো তারপরে দুপুরবেলায় আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছিলো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো এখানে তো তরমুজ না, সরি কি এটা, পাইনাপেল, যাই হোক আনারস এনেছিল। তো সেই আনারসটা এখন কাটতে বসেছি, আর আনারসটা ও নিয়ে কাটতে বসেছিল। তারপর বললাম আমি এটা যে চাকু দিয়ে হবে না কাটা, দাঁড়াও বটি দিয়ে আমি কেটে দিচ্ছি। তো বটি দিয়ে আমি কেটে দিলাম। আর ও এখন সেই আনারসের চোখ আছে, তো সেগুলোকে তো ছাড়াতে হবে, তো ওগুলোকেই বসে বসে ছাড়াচ্ছিলো। তারপরে আমি ওগুলোকে ধুয়ে নিয়ে এলাম, দিয়ে তারপরে চাকু দিয়ে পিস করতে যাচ্ছিলাম, তো দেখলাম ঠিকঠাক হবে না, দিয়ে বটি দিয়েই কেটে নিই, তাই বলে এখন পিস করে নিচ্ছি। আর আনারসটা না খুব একটু পাকা পাকা ছিল, তো সেই জন্য অনেক রস পড়ে যাচ্ছিল, আর খেতেও বেশ মিষ্টি ছিল, ভালো ছিল আনারসটা। আর পাকা থাকলে একটু রসটা বেশি হলে, মিষ্টি হলে তবেই ভালো লাগে। আর একটু যদি কাঁচা থাকে তখন সেই আনারসটা অতটা মিষ্টিও হয় না, খেতেও ভালো লাগে না। আর আমার তো আনারস ফেভারিট একদম, খুবই ভালো লাগে আনারস খেতে। তোমাদের কার কার আনারস খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো আনারসের এইগুলো তো ফেলতে হয়, প্রথমে ভুলে গেছিলাম, অনেক দিন পরে কাটলে যা হয়। তো যাই হোক ওগুলো ফেলে দিয়েছি, দিয়ে তারপরে আনারসটা কাটা হয়ে গেছে। তারপর গামলার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ ভালো করে সব কিছু দিয়ে মাখাতে পারবো, অনেকটা আনারস। তো গোলমরিচের গুঁড়ো আর ওইদিকে বিট নুন দিয়ে আনারসটাকেও মাখিয়ে নিল। দিয়ে তারপরে আমি বললাম একটু থালার মধ্যে নিতে, তা একটা ফটো তুলবো, দেখতেও সুন্দর লাগবে। তো সেই জন্য থালাতে আবার তুলেছি আনারসটাকে। আর এখন বাটিতে সবাই মিলে নিয়ে খাবো। আমাদের ভাত খাওয়া খুব বেশিক্ষণ হয়নি, ওই আধা ঘন্টা মতন হলো হয়তো। তো এখন আনারসটা খেয়ে নিয়ে তারপরে আমরা গিয়ে একটু বিশ্রাম নেব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা আর আমি এখন রাত্রিরে খাবার বানাবো, তো সেই জন্য সব কিছু রেডি করছি। তো দেখো পনির বের করে নিয়েছি, আজকে হবে চিলি পনির আর তার সাথে হবে পরোটা। তো পনিরটা যতটা লাগবে ততটাই নেব। তো দেখো এই প্যাকেটে মোট 1 কিলো মতন পনির আছে, আর এইটা বের করলাম, এটা হচ্ছে 500 পনির। তো 500 তো পুরোটা করব না, ওটা অনেকটা হয়ে যাবে আমাদের। তো সেই জন্য এখান থেকে আগে পিস করে নিই, দেখি কতটা লাগছে, পিস করলে বোঝা যাবে। তো তারপরে সেই বুঝে পনিরটা নেব, বাকিটা ফ্রিজে রেখে দেবো। আমি পনিরটাকে কেটে নিয়েছি আর এবার পনিরটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তারপর দিলাম লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, আর তার সাথে দিচ্ছি সামান্য নুন, আর দেব কর্নফ্লাওয়ার 2 চামচ মতন। চিলি পনির বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। দেখো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প সামান্য আদা রসুন নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম। তো চলো পনিরটা তাড়াতাড়ি বানিয়ে নিই। তাহলে চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট পেলে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।